রাতে পুরো কেক ফ্রিজে রেখেছিলাম, সকালে দেখি বাক্সটা একদম খালি। তাই টাইম পোর্টাল দিয়ে রাতে ফিরে গেলাম। ভাবলাম বনি চোর, কিন্তু সে তো শুধু তার আইসক্রিম নিচ্ছিল। আবার ধরলাম না। হলে আমার কেকটা সত্যি কে খেয়ে ফেললো?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
রাতে পুরো কেক ফ্রিজে রেখেছিলাম, সকালে দেখি বাক্সটা একদম খালি। তাই টাইম পোর্টাল দিয়ে রাতে ফিরে গেলাম। ভাবলাম বনি চোর, কিন্তু সে তো শুধু তার আইসক্রিম নিচ্ছিল। আবার ধরলাম না। হলে আমার কেকটা সত্যি কে খেয়ে ফেললো?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
রাতে পুরো কেক ফ্রিজে রেখেছিলাম, সকালে দেখি বাক্সটা একদম খালি। তাই টাইম পোর্টাল দিয়ে রাতে ফিরে গেলাম। ভাবলাম বনি চোর, কিন্তু সে তো শুধু তার আইসক্রিম নিচ্ছিল। আবার ধরলাম না। হলে আমার কেকটা সত্যি কে খেয়ে ফেললো?
ভিডিওটি ভালো লাগলে।